আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে, গেঞ্জির একটি সম্পূর্ণ নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। তো যারা নাকি ব্যবসা করতে আগ্রহী, যারা ইচ্ছুক আছেন অল্প পুঁজি দিয়ে পাইকারি ব্যবসা করতে চাচ্ছেন চাচ্ছেন তাদের জন্য আজকের এই স্পেশাল ভিডিওটি। আমার কাজ মূলত হলো গোপন গোপন কিছু সন্ধান আপনাদের সামনে প্রচার করা এবং আপনারা অবশ্যই বুঝে শুনে ব্যবসা করার প্রস্তুতি নেবেন। ইনশাআল্লাহ ব্যবসাতেই আছে সফলতা, ব্যবসাতেই আছে সুখ, ব্যবসাতেই আছে শান্তি। আপনারা যারা গেঞ্জির গোপন সন্ধান চাচ্ছেন, বাচ্চাদের বড়দের পাইকারি গেঞ্জির সন্ধান এবং কারখানা কোথায় থেকে সারা বাংলাদেশে এই মালগুলো ছড়াচ্ছে, মেইন কারখানার সন্ধান যারা যাচ্ছেন তাদেরকে আজকে দিয়ে দেব মেইন কারখানার সন্ধান। চলে আসলাম নারায়ণগঞ্জ জেলার বিশ্ববিখ্যাত পাইকারি market Bhulta Gausia city market. এটি এশিয়া মহাদেশে সর্ববৃহৎ একটি পাইকারি মার্কেট। এখানে চলে আসলাম। দোকানের নাম লোকেশন হচ্ছে আবদুল্লাহ গার্মেন্টস অ্যান্ড হোশিয়ারি। এটা রূপগঞ্জ থানায় অবস্থিত, ভুলতা গাউসিয়া সিটি মার্কেট, মসজিদের নিচে। দোকান নাম্বার হচ্ছে নয়শো উনিশ। তো আজকে আর কথা না বলে মালামাল রেটগুলো আপনাদেরকে জানাবো। এখানে কলারেলা পকেটেলা গেঞ্জির স্টার্টিং প্রাইস শুরু হয় মাত্র সত্তর টাকা থেকে। এই যে গেঞ্জিগুলো দেখতে পাচ্ছেন মাত্র সত্তর টাকার ভিতরে, কালার থাকবে ছয়টা করে কালার থাকবে বান্ডিলে, বারো পিস করে এখানে বিক্রি করা হয়। বারো পিসের দাম হয় আটশো চল্লিশ টাকা। আপনাদেরকে একসাথে বারো পিসই নিতে হবে, এক ডজন সর্বনিম্ন এক ডজন, এক ডজনে বারো পিস থাকবে, আটশো চল্লিশ টাকা, মাত্র সত্তর টাকা পিস। এই যে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছেন পাশে, আনকমন কলারটা থাকবে জ্যাকার করা, এটার মূল্য থাকতেছে মাত্র আশি টাকার ভিতরে। আপনাদেরকে আমি সব কিছু খুলে দেখাচ্ছি, বলতেছি ভেঙে চুরে, মাত্র আশি টাকায়। কলারেলা পকেটেলা সত্তর টাকায় শুরু, সত্তর টাকা, আশি টাকা। এই যে দেখতে পাচ্ছেন আশি টাকার ভিতরে। এই যে আরেকটা স্টেপের ভিতরে দেখতে পাচ্ছেন পঁচাশি টাকার ভিতরে। দেখেন সম্পূর্ণ এল এক্সেল কলার জ্যাকার করা, মাত্র পঁচাশি টাকার ভিতরে পেয়ে যাবেন এই গেঞ্জিগুলো। এবং ডাক্সের যে লোগো করা একটা গেঞ্জি তৈরি হয়েছে নতুন করে কম রেটের ভিতরে, দেখেন মাত্র পঁচাশি টাকার ভিতরে পেয়ে যাবেন এই গেঞ্জিটা। কালারগুলো ডিপ কালারের ভিতরে, এত সুন্দর উন্নত মার্জিত কালার। দেখেন আপনারা যারা নিতে চান নিঃসন্দেহে নির্ভেজাল মুক্ত বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান আবদুল্লাহ গার্মেন্টস অ্যান্ড হুশিয়ারি। স্ক্রিনে দেয়া যে নাম্বার থাকবে, স্ক্রিনে দেয়া নাম্বারে সরাসরি কল করে আপনারা নিঃসন্দেহে অর্ডার করতে পারেন। সারা বাংলাদেশে কুরিয়ার এবং কন্ডিশনে মালামাল পাঠায় দিয়ে থাকে ওনারা। তো ইনশাল্লাহ আপনারা অর্ডার করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই যে আরেকটি কালেকশন দেখেন, ডাক্সের কপি করা হয়েছে, মাত্র পঁচাশি টাকার ভিতরে এই কালেকশনটা পেয়ে যাবেন, শুধুমাত্র পঁচাশি টাকায়। কলার পকেট, আর একটি নতুন কালেকশন নিয়ে আসলাম। এখানে কিন্তু কালেকশনের অভাব নেই, অসংখ্য কালেকশন আছে। এই কালেকশনটা থাকতেছে মাত্র পঁচাশি টাকার ভিতরে। দেখেন এই যে আরেকটা কালেকশন দেখতেছেন, সম্পূর্ণ স্পষ্ট করে দেখাচ্ছি, এটা থাকতেছে মাত্র নব্বই টাকার ভিতরে। দেখেন কলারটা জ্যাকার করা থাকবে, অনেক সুন্দর, মাত্র নব্বই টাকার ভিতরে। এই যে আরেকটা আনকমন একটা নতুন ডিজাইনের ভিতরে থাকতেছে, এটা থাকবে শুধুমাত্র পঁচাশি টাকার ভিতরে। দেখতে পাচ্ছেন, শুধু পঁচাশি টাকার ভিতরে থাকতেছে। এটা থাকবে নব্বই টাকার ভিতরে। তারপর এদিকে যারা আরেকটু ভালো মানের মধ্যে নিতে চাচ্ছেন, একশো পাঁচচল্লিশ টাকার ভিতরে ডাক্স, এগুলো হলো অরিজিনাল ডাক্সের, একশো পাঁচচল্লিশ টাকার ভিতরে। এগুলো নিয়ে অনায়াসে সাড়ে তিনশো চারশো টাকা, মানুষ তো ছয় সাতশো দিবে না, তো আপনারা অনায়াসে সাড়ে তিনশো চারশো টাকা করে বিক্রি করতে পারবেন আশা করি ইনশাল্লাহ। যারা বিশ্বাস করতে পারতেছেন না, অবশ্যই যে ঠিকানা দেওয়া থাকবে এই ঠিকানায় চলে আসবেন, সরাসরি দেখে ভিডিওটা দেখিয়ে দাম মিলিয়ে আপনারা ইনশাল্লাহ নিতে পারবেন। একশো পাঁচচল্লিশ টাকায় থাকবে এই মালগুলো। দেখেন ডাক্সের দুইটা করে সাইজ হবে, একশো পাঁচচল্লিশ টাকায় পেয়ে যাবেন ডাক্সের এই মালগুলো। এবং আরও থাকতেছে এদিকে ম্যাগনেট কাপড়ের ভিতরে একশো বিশ টাকা থাকবে। এগুলো হলো ম্যাগনেট কাপড়ের ব্যান কলার, পিকে পাট্টা, এগুলো হলো সম্পূর্ণ পিকে পাট্টা। এই মালগুলো থাকবে, আগে ছিল পঁচানব্বই টাকা, এখন হচ্ছে পাঁচ টাকা ডিসকাউন্ট, মূল্য হ্রাস পাইছে, মাত্র নব্বই টাকার ভিতরে পেয়ে যাবেন এই মালটা। এই যে ডাক্সের আরেকটা অনেক ভালো মানের, ঠিক আছে, একশো পঁচানব্বই টাকার ভিতরে ডাক্সের অনেক সুন্দর নতুন একটা ডিজাইনের ভিতরে একশো পঁচানব্বই টাকা। কলারওয়ালা অসংখ্য কালেকশন রয়েছে। এই যে একটা কালেকশন দেখতে পাচ্ছেন, ডিসপ্লে আছে, দেখাই দিচ্ছি আপনাদেরকে। এই যে ডিসপ্লে যে মালটা দেখতে পাচ্ছেন, এম এল এক্সেল মালটা থাকবে একশো ষাট টাকার ভিতরে। এই যে কোনায় যে আরেকটা মাল দেখতেছেন, এটা থাকবে একশো ষাট টাকার ভিতরে, তিনটা করে সাইজ। এই যে একটা মাল দেখতেছেন, এটা থাকবে একশো ষাট টাকা করে, তিনটা করে সাইজ। অসংখ্য মাল আছে এখানে, আপনারা যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বিশ্বস্ত প্রতিষ্ঠান আবদুল্লাহ গার্মেন্টস অ্যান্ড হোশিয়ারি। দেখেন এমব্রয়ডারি করা থাকবে, কাপ কলার ম্যাচিং, মাত্র পঁচাশি টাকার ভিতরে, সাইজ থাকবে তিনটা। একটু ভালো মানের মধ্যে টুইস্টিং কাপড়, একদম মোম পালিশ নরম টুইস্টিং কাপড়, দুই বছর থেকে ছয় বছর, মাত্র পঁচাত্তর টাকায় পেয়ে যাবেন বাচ্চাদের কলার। এবং বাচ্চাদের অল ওভার প্রিন্টের ভিতরে গোল গলায় গেঞ্জিগুলো ছয় বছর থেকে দশ বারো বছর পর্যন্ত মাত্র পঞ্চাশ টাকার ভিতরে পেয়ে যাবেন। কালার থাকবে হিউজ কালার। এবং বাচ্চাদের মার্বেলগুলো তো থাকছেই, পঞ্চাশ টাকা থেকে মার্বেলের প্রাইস শুরু হবে। কি এখন দেখাবো কিছু গোল গলা গেঞ্জি।
গোলগলা গেঞ্জি বর্তমান ট্রেন্ডিংয়ে আছে, আলপনা করায় যে এইসব গেঞ্জি থাকতেছে মাত্র পঞ্চান্ন টাকা। আশি টাকার গেঞ্জি থাকতেছে আজকের অফারে মাত্র পঞ্চান্ন টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন এগুলো। এবং আরও কমের ভিতরে আছে পঞ্চাশ টাকার ভিতরে এক কালার পেয়ে যাবেন। এগুলোর ভিতরে হিউজ পরিমাণ কালার থাকবে, বেছে বেছে নিতে পারবেন মাত্র পঞ্চাশ টাকার ভিতরে। এগুলো থাকতেছে ষাট টাকার ভিতরে, অসংখ্য কালার আছে, ডিজাইন আছে, হিউজ পরিমাণে জার্সি কালেকশন আছে এখানে দেখেন। শুধুমাত্র ষাট টাকার ভিতরে বিভিন্ন ক্লাবের জার্সিগুলো আপনারা পেয়ে যাবেন। এদিকে থাকতেছে পিকে পোলো, যারা নাকি শোরুমে বেচার জন্য বা দোকানে বেচার জন্য, এমনকি ফুটে গ্রামগঞ্জের হাটে ভ্যানে পর্যন্ত বিক্রি করতে পারবেন। একশো পাঁচ টাকা কেনা মাল দুইশো থেকে দুইশো বিশ, দুইশো পঞ্চাশ টাকা ইনশাল্লাহ অনায়াসে সেল হয়ে যাবে। চাপা নয়, কথাগুলো বাস্তব সত্যি। আমরা সবসময় কিনি, আমরা সবসময় বিক্রিও করি। তো এর মাধ্যমে বোঝা যায় যে বাজার দর কোনটা কেমনে কি। দেখেন মালগুলো স্পষ্ট ক্লিন, নতুন মালামাল দেখাচ্ছি আপনাদেরকে। এল এক্সেল দুইটা সাইজ, সাইড ব্যান্ড করা, পিকে পোলো মাত্র একশো পাঁচ পাঁচ টাকায়। এগুলোতে কালার হবে, অসংখ্য কালার হবে, আপনারা দেখে দেখে বাছাই করে নিতে পারবেন। ম্যাশ ফেব্রিক্সের ভিতরে দেখেন এল এক্সেল ম্যাশ ফেব্রিক্সের মাত্র পঁচাশি টাকা, কালার হবে দশ বারোটা। এবং কিছু ফুল হাতা চলে আসতেছে, আস্তে আস্তে ফুল হাতা কালেকশন চলে আসতেছে। এদিকে দেখেন আরও সুতি কাপড়ের ভিতরে বিভিন্ন গেঞ্জি রয়েছে। দেখেন এগুলো হলো সম্পূর্ণ মার্বেল সুতি কাপড়। মার্বেল সুতিটার দাম থাকবে এখানে মাত্র পঁচাশি টাকা। আপনারা যারা নিবেন স্ক্রিনে যে নাম্বারে যোগাযোগ করবেন, বিশ্বস্ত প্রতিষ্ঠান আবদুল্লাহ গার্মেন্টস অ্যান্ড হুঁশিয়ারি, এখানে ঠকার কোনো সুযোগ নেই। নতুন পুরাতন যে কোনো ব্যবসায়ী স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে সবাই মাল নিতে পারবেন। এক টাকা ইনশাআল্লাহ এদিক সেদিক হবে না, যা মূল্য তাই ধরা হবে ইনশাআল্লাহ। আপনারা চাইলে স্ক্রিনশট দিতে পারেন অথবা ভিডিও কল করে সরাসরি দেখে দেখে মালামালগুলো ক্রয় করতে পারেন, অথবা দোকানে এসেও দেখে দেখে মালামালগুলো নিয়ে যেতে পারেন। দেখা হবে আগামীতে নতুন কোনো মালামালের ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।